পুলিশের পর এবার অ্যাকশনে র‍্যাব। টানা কয়েক ঘন্টার অভিযান চালিয়ে গ্রেফতার করেছে সোহাগ খুনের মূল হোতাদের একজন নান্নুকে। তাকে নারায়ণগঞ্জের বন্দর থেকে গ্রেফতার করা হয়েছে। ১১টার দিকে তাকে গ্রেফতার করে র‍্যাব। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে র‍্যাব ১১ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain বলেন, র‍্যাব ১০ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। আমরা তাদের সহযোগিতা করি। তথ্য অনুযায়ী আসামি নান্নু ভাইরাল ভিডিওয়ের ইট ও সিমেন্টের ব্লক দিয়ে আঘাত করে মৃত্যু নিশ্চিত করা চারজনের একজন। এ নিয়ে এই হত্যার ঘটনায় মোট ৮ জনকে গ্রেফতার করা হলো। তবে গ্রেফতারের তালিকা এখানে শেষ নয়। সোহাগের পরিবার থেকে বলা হচ্ছে এখনও আরও অনেকেই গ্রেফতার বাকি। বিশেষ করে সোহাগের ভাগ্নি বিথি তার ফোনে একটি ছবি দেখিয়ে তাকে দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন। যদিও তিনি ছবির সেই ব্যক্তির কোনো তথ্য পরিচয় দিতে পারেননি। মোবাইলে একটা ছেলের ছবি দেখিয়ে বলেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদের ছেলেটাকে, এই ছেলেটাকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক, এতে অনেক কিছু পেয়ে যাবেন, অনেক কিছু যদি এটাকে দেখেন। এই যে এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা যদি আপনারা যদি এটাকে অ্যারেস্ট করেন, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতেছি, এই ছেলেটাকে অ্যারেস্ট করলে আপনারা অনেক কিছু পেতে পারবেন, অনেক কিছু পাবেন। তিনি আরও বলেন, ও আমার মামারি নিয়ে অনেক বাজে কথা বলেছে, পুরো বিশ্ব মামার পক্ষে, সে জায়গায় ও নেগেটিভ কেন কথা বলবে? সেজন্য আমরা চাচ্ছি ওকে ইন্টারোগেট করা হোক, ওকে আইনের আওতায় এনে সবকিছু ওকে জিজ্ঞাসাবাদ করা হোক। সোহাগের ভাগ্নি আরও জানান, এর পেছনে তো অনেক বড় একটা ষড়যন্ত্র চলছিল, কারণ দেখবেন যারা মারছে তাদের পেছনে অনেক বড় হাত আছে। আমি একটা জিনিস খেয়াল করছি, আপনার ওই যে যখন প্রথম যে মারা একদম আমার মামা যখন মারা গেছে, তারপর কিন্তু টেনে তারে রাস্তায় আনা হয়েছে এবং একটা সাদা শার্ট এবং সাদা প্যান্ট পরা একটা ইন করা একটা লোক ছিল, ওই লোকটা ওইখানে প্রত্যেককে শেল্টার দিচ্ছিল। বিথি আরও বলেন, ওইখানে দেখা যাচ্ছে সে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আসলে কিন্তু না, সে হচ্ছে ব্যাটারিওয়ালাগুলোকে সাইড করছে, সাইড করে তারপরে ভেতরে ওই সন্ত্রাসীগুলোকে ভেতরে ঢুকাইছে, ঢুকাইয়া তারপর ওরা আমার মামাকে ওইখানে বৈশা মারছে, আর ও ওইখানে বৈশা শেল্টার দিছে এই লোককে। সেই লোকটা আপনারা বের করবেন, এই লোকটা, এবং পুলিশকে বলবেন যে এটা অতি দ্রুত এটাকে আইনের আওতায় আনা হোক। বিথির কথা একেবারে ফেলে দেওয়ার মতো নয়, কারণ ঘটনাস্থলে স্থানীয়দের অভিযোগ, ঢাকার ৭ আসন থেকে জাতীয়তাবাদী দল বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী ইসাক সরকারের চাঁদার লোভের বলি হয়েছেন সোহাগ। যুগান্তর পত্রিকায় বলা হচ্ছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর ওই এলাকা থেকে ৬ লাখ টাকা করে চাঁদা তুলতেন তিনি। সম্প্রতি চাঁদার পরিমাণ দ্বিগুণ নির্ধারণ করে মহিনকে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নেন। বিষয়টি সোহাগ জানার পর ইসাক গ্রুপের হাত থেকে বাঁচতে লালবাগের আরেক বিএনপি নেতা হামিদুর রহমান হামিদের গ্রুপে সম্পৃক্ত হতে চেষ্টা চালান। এতে খেপে যান ইসাক এবং সোহাগকে হত্যার জন্য মহিনকে কাজে লাগান। তার মানে বিথি যে বড় হাত থাকার কথা বলছে তা একেবারে মিথ্যা নয়। আর কেঁদে কেঁদে সোহাগের স্ত্রী লাকি বেগম বলেন, সবাই চেয়ে চেয়ে দেখল একটা মানুষকে কিভাবে মারতেছে, কেউ একটু হেল্প করে নাই। এভাবে কি একটা মানুষকে মারতে পারে? সারাটা জীবন আমার চোখের জল ফেলতে হবে, সন্তানদের নিয়ে সারাটা জীবন কিভাবে পার করব।
এ সময় বাবার কবরের পাশে নির্বাক ও অশ্রু সজল চোখে দাঁড়িয়েছিলেন সোহাগের দুই ছেলে মেয়ে। তাদের ভাষ্য, আমরা এতিম হয়ে গেলাম। আমার বাবাকে পাথর মেরে হত্যা করা হয়েছে। আমার বাবাকে অনেক কষ্ট দিয়ে মেরেছে। আমার বাবার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সোহাগের বোন ফাতিমা বেগম ভাইয়ের কবরের কাছে গিয়ে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, আমার ভাই আমার চোখের মণি ছিল, কোনোদিন ভাইকে কষ্ট পেতে দিই নাই। এর আগে মা মইরা গেল, এখন ভাইটাকেও খাইয়া দিল। আমার ভাইকে এমনভাবে কষ্ট দিয়ে মারছে, এটা কোনো মানুষের কাম, ওরা পশু। সোহাগের স্বজনরা জানান, গ্রেফতার আসামি মাহমুদুল হাসান মাহিনের সঙ্গে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সোহাগের। একজন আরেকজনের বাসায় যাতায়াত ও খাওয়া দাওয়া করত। মাহিনের বাসার খরচসহ চলার খরচও বহন করত সোহাগ। বন্ধুরা, আপনাদেরও কি মনে হচ্ছে এই ঘটনার পেছনে বড় কোনো নেতার হাত আছে? মন্তব্যের ঘরে জানাতে পারেন হ্যাঁ বা না ভোটের রায়। এ বিষয়ে পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।